নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এ পাঠানো বা আগমন করা, আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হবার, পরলোকগামী, পরলোকে যাওয়া, আখেরাতে যাওয়ার কোনো সিরিয়াল নেই। সাধারণত আমাদের দা পরদাদা আসছেন দুনিয়াতে আগে, এরপরে আমার দাদা, তারপরে আমি, এরপরে আমার সন্তানাদি, তারপর তার সন্তানাদি। কিন্তু এর বিপরীত যাওয়ার কোনো সিরিয়াল নাই। এমনও হতে পারে ছেলের আগে পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আবার পিতার আগে ছেলে অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটা নিতান্তই আল্লাহ তাআলার ব্যাপার, কারণ আল্লাহ তাআলাই তো সকল মানুষকে নিয়ন্ত্রণ করেন। কোনো ব্যক্তি যদি মরণের সময় বা মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কাছাকাছি চলে আসে, সে অনুভব করতেছে, তাহলে সে বলবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মাগফিরলী ওয়ারহামনি ওয়া আলহিকনি বিরফিকিল আ'লা। প্রিয় ভাই, এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমার উপর রহম করেন, ওয়ারহামনি, এবং আমার উপরে অনুগ্রহ করেন, দয়া করেন, অনুকম্পা করেন, ওয়া রফি ওয়া আলহিকনি রফিকিল আলা, এবং আপনি আমাকে সর্বোচ্চ রফিকিল আলা তথা সিদ্দিকিন, সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করেন, মিলিয়ে দেন। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর রান পায়ে হেলান দেওয়া অবস্থায় তিনি এই দোয়াটা পড়েছেন। আম্মাজান আয়েশাই তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার পায়ে হেলান দিয়ে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বিরফিকিল আলা এই দোয়া পড়েছেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে পড়েছেন এবং উম্মতদেরকে তাকিদ দিয়েছেন যে ভাই খেয়াল করেন, রসুলের কিন্তু কোনো গুনাহ নাই, কবিরা গুনাহ তো দূরের ব্যাপার, সগীরা গুনাহও তার মাঝে নাই। আল্লাহ তাআলা সগীরা গুনাহ থেকে মুক্ত রেখেছেন। রসুল যেহেতু এই দোয়া পড়েছে, রসুল না পড়লেও কোনো সমস্যা, কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ নেই। কিন্তু রসুল যেখানে পড়েছেন সেখানে আমাদের পড়া তো আরও আরও আবশ্যক, জরুরি। প্রিয় ভাই, আমরা আমল করার চেষ্টা করবো, কারণ কখন কোন সময় কার মৃত্যু সময় চলে আসে কেউ জানে না। পৃথিবীর এমনকি পিতা মাতাও জানবে না, পৃথিবীর কোনো ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ জানবে না কোন সময় হঠাৎই তো মানুষের মরণ আসে, মৃত্যু তো মানুষের হঠাৎই আসে।